রাষ্ট্র কাঠামো মেরামতে Tarique rahman-এর ৩১ দফা শীর্ষক আজকের আলোচনা এবং স্মৃতি বিতরণ অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, অত্র ইউনিয়নের সংগ্রামী সভাপতি আবুল খায়ের, অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সহপল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক প্রিয় নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদের আস্থাভাজন সংগ্রামী জননেতা জনাব ফজলুল করিম চৌধুরী আবেদ। উপস্থিত আছেন কবিরহাট উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটন, কবিরহাট উপজেলা বিএনপির সদস্য সচিব কামাল হোসেন সৌরভ, কবিরহাট উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি নাজমুল হুদা ফরহাদ, পৌরসভা বিএনপির সদস্য সচিব বেলায়েত হোসেন খোকন, কবিরহাট উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আবু বাহার আরাফাতুর রহমান হাসান সহ উপজেলা বিএনপি এবং পৌরসভা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত অত্র ইউনিয়নের ভাই বোনেরা, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দীর্ঘদিন পর আনুষ্ঠানিকভাবে আপনাদের মাঝে এসেছি। আপনারা জানেন, দীর্ঘ প্রায় 18 বছর আমরা আনুষ্ঠানিকভাবে কোনো প্রোগ্রাম করতে পারিনি, আমরা আপনাদের সেবায় সময় দিতে পারিনি, আপনাদের পাশে থাকতে পারিনি, কারণ আমাদের প্রত্যেকটি নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে, আমাদেরকে জেলে নিয়ে যাওয়া হয়েছে।
আলী ভাই হিসেবে চল যান, উড়াই দেন।
আমাদের নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ নির্বাচনে প্রার্থী হয়েছেন, তিনাকে এলাকায় আসতে দেওয়া হয়নি, নির্বাচনে কাজ করতে দেওয়া হয়নি। রাতের অন্ধকারে তারা ভোটের আগের দিন রাত্রে তারা ভোটের বাক্স ভর্তি করে তারা তাদের প্রার্থীকে বিজয় ঘোষণা করেছে এবং কয়েকটি নির্বাচনে আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, যার কারণে আমরা আপনাদের সেবায় কোনো কাজ করতে পারিনি। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের প্রিয় নেতা ফজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু। আগামী দিনগুলোতে আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনে এলাকার উন্নয়নে আপনাদেরকে আমাদের পাশে পাবেন। আপনাদের ইউনিয়ন ধানসিঁড়ি ইউনিয়ন, আপনারা জানেন এটা বিএনপির অবদান। সুন্দরপুর ইউনিয়নকে ভাগ করে ব্যারিস্টার মওদুদ আহমেদ আপনাদের নতুন ধানসিঁড়ি ইউনিয়ন প্রতিষ্ঠা করেছেন। শুধু তাই নয়, এই কবিরহাট উপজেলা বাসী আমাদের কোনো পরিচিতি ছিল না। আমরা কখনো কোম্পানিগঞ্জের সাথে, কখনো আমরা মাইজদীর সাথে সম্পৃক্ত ছিলাম, আমাদের মূল্যায়ন কোথাও ছিল না। উন্নয়ন বরাদ্দ আমরা পেতাম না কবিরহাট উপজেলা। আর আমাদের প্রিয় নেতা মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ এই কবিরহাটকে উপজেলা করে কবিরহাট উপজেলাবাসীকে একটি পরিচয় দিয়েছেন। এখন উন্নয়নের জন্য টাকা চাইতে হয় না, উন্নয়নের জন্য রাষ্ট্রীয়ভাবে উপজেলা হিসাবে কবিরহাটের জন্য টাকা বরাদ্দ হয়, রাস্তার পাকা কাজের জন্য টাকা বরাদ্দ হয়, অবকাঠামো উন্নয়নের জন্য টাকা বরাদ্দ হয়। এটা বিএনপির অবদান, এটা বেগম খালেদা জিয়ার অবদান, এটা ব্যারিস্টার মওদুদ আহমেদের অবদান।
আমরা যদি বলে গত 18 বছরের কথা, যদি একটি কথা বলে, এখানে অনেকে আছেন যারা আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের প্রভাবশালীরা আপনাদের বাড়িঘরের নথি ফেলে আপনাদেরকে বেদখল করেছে, আপনাদের জায়গা দখল করেছে, আপনাদেরকে টাকা নিয়েছে। এখানে অনেকে আছেন যাদের জমি জোর করে আওয়ামী লীগ নিয়ে গেছে, দখল করেছে এবং অন্যায়ভাবে নথি ফেলে আমাদের অনেক ভাইকে বাড়িঘর ছাড়া করেছেন।
ফোন দাও, ঠিকানাটা কই দো চলে যাবে।
আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত। আমার বাড়ি যদি আমার আপনাদের এলাকায় আমার বাড়ি আছে, জায়গা আছে, আমার দোরবা ডিগ্রি জমিতে তারা নথি করেছে, হাইকোর্টে গিয়ে মামলা করেছি, রিট করেছি, হাইকোর্ট স্থগিত করেছে, সেখান থেকে আসার পর আবার তারা রিট করেছে, তাদের তারা প্রভাব খাটিয়ে আবার নথি করেছে।
রণতুল্লাহ উদ্যান পশ্চিম দিকে আসি, কাঁচা রোডে দিয়ে দক্ষিণ দিকে চলে যাবে। আচ্ছা না, এটা জিগে জিগে ঠিকানা
এভাবে প্রত্যেকটা মানুষ আপনার আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, নিপীড়ন হয়েছেন, চাঁদা দিতে হয়েছে আপনাদেরকে, আপনারা নির্যাতিত হয়েছেন, কোথাও বিচার পাননি। আমরা মিথ্যা মামলা হয়রানি হয়েছি, আমরা জেল খেটেছি।
মামা প্লিজ ওই সাইডে হাঁটাই দিস না, ফাইজলামি করো।
আপনার গত 18 বছর আপনারা কেউ আপনাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারেননি, ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের পছন্দের লোককে ভোট দিতে পারেননি। বিএনপি গত 18 বছর আপনাদের ভোটের অধিকার তুলে আন্দোলন করে যাচ্ছে। বিএনপি সরকারের সাথে আপোষ করেনি। বেগম জিয়া শুধুমাত্র বাংলাদেশের জনগণের ভোটের অধিকারের জন্য আন্দোলন করার কারণে বেগম জিয়াকে মিথ্যা মামলা দিয়ে আপনাদের এখানে জেলে আটক করে রাখা হয়েছিল। Tarique rahmanকে পঙ্গু করে দেওয়া হয়েছে, বাংলাদেশে আসতে দেওয়া হয়নি। আমাদের শত শত নেতা কর্মীকে গুম করেছে, খুন করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, কিন্তু সেও রেহাই পায়নি। জুলাই আগস্ট আন্দোলনে যে 17 বছর, 17 বছর, 18 বছর বিএনপি নেতৃত্বে কখনো 4 দলীয় জোট, বিএনপি নেতৃত্বে কখনো 20 দলীয় জোট রাজপথে আন্দোলন করে রাজপথ উত্তপ্ত করেছে। সে উত্তপ্ত রাজপথে ছাত্র জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপস্থিতিতে এবং সকল দলের উপস্থিতিতে সেদিন ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশে আর থাকতে পারেনি, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। বাংলাদেশের শেখ হাসিনা অপশাসনের সমাপ্তি ঘটেছে। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, যারা সন্ত্রাসী করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা মানুষের উপর নির্যাতন করেছে, তাদের সাথে কোনো আপোষ নয়, তাদের কোনো আশ্রয় দেওয়া যাবে না, তাদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না। কিন্তু আরেকটি কথা মনে রাখতে হবে, নতুন করে কোন নিরাপরাধ মানুষের উপর কোন ধরনের অন্যায় করা যাবে না, সন্ত্রাসী চাঁদাবাজি করা যাবে না। বিএনপি এটাকে সাপোর্ট করে না, Tarique rahman এটাকে সাপোর্ট করে না। আমরা বলে দিতে চাই, আগামীতে যে উন্নয়ন হবে সেটা হবে বিএনপির নেতৃত্বে। গত জীবনে যত গুরুত্বপূর্ণ উন্নয়ন হয়েছে, অবকাঠামো হয়েছে, সেটা বেগম খালেদা জিয়ার অবদান, ব্যারিস্টার মওদুদ আহমেদের অবদান। আগামী দিনে আমাদের নেতা বরকতুল চৌধুরী আবদ ভাই সরকার আমাদের অঞ্চলে আছেন, গোলাম হায়দার মিস্ত্রি আছেন, অ্যাডভোকেট জাকির হোসেনেরা আছেন। আমাদের অঞ্চলে আগামীতে যে সকল উন্নয়ন হবে ইনশাআল্লাহ সেটা বিএনপির নেতৃত্ব হবে। আপনাদের পাশে আমরা থাকতে চাই, আপনাদেরকে কোনো বিপদে আপদে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা আপনাদের কাছে একটি কথা রাখতে চাই, আমরা তো 18 বছর আমাদের অনেক নেতা কর্মীকে হারিয়েছি শুধুমাত্র আপনাদের ভোটের অধিকারে আন্দোলন করার জন্য। আমরা যদি বেগম খালেদা যদি আপোষ করতো, বেগম খালেদা জেলে যেতে হতো না। বিএনপি যদি আপোষ করতো, তাহলে চৌধুরী আলম, ইলিয়াস আলী সহ আমাদের এই শত শত নেতা কর্মী গুম হতো না, খুন হতো না। তাহলে আমরা জীবন দিয়েছি কি জন্য? আপনাদের ভোটের অধিকারের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকারের জন্য আমরা জীবন দিয়েছি। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদের নেতা কর্মীরা জীবন দিয়েছে, বেগম খালেদা জেল খেটেছে। মানুষের সাংবিধানিক অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আগামী দিনে আপনাদের সহযোগিতা চাই। আমাদের নেতা Tarique rahman বলেছেন, আমরা সবার বাসযোগ্য একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করব, যেখানে সকলের সম অধিকার আছে। আর একটা বিশেষভাবে একটু জিনিস খেয়াল রাখবেন, আমাদের রাষ্ট্রীয় কোনো অর্জন, রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান, এটা কোনো ব্যক্তি অথবা দলের নয়, এটা রাষ্ট্রীয় অর্জন। তেমনিভাবে আমাদের ধর্মীয় অর্জন, আমাদের ধর্মীয় রীতিমালা কোন ব্যক্তি, কোন গোষ্ঠীর নয়, কোন ব্যক্তি অথবা কোন দলের নয়। ধর্ম ইসলাম আমাদের সকলের, আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমাদের সকলের সম অধিকার রয়েছে ইসলাম ধর্মে। এটা কোনো এই ইসলাম ধর্মকে ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে অথবা কারো সাংগঠনিকভাবে অপব্যবহারের কোনো সুযোগ নাই। এই সুযোগ আপনারা কাউকে দেবেন না, এই সুযোগ আমরা মেনে নিতে পারি না। এটা হবে ইসলামকে বিতর্কিত করা, এটা হবে ইসলামকে অসম্মান করা। ইসলাম একটি সর্বজনীন ধর্ম, এটা আমার যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে, এটা আমাদের সকলের, এটা কোনো ব্যক্তির অথবা কোনো দলের নয়। আগামী দিনে আপনাদের সহযোগিতায় আমরা একটি ন্যায় বিচার ভিত্তিক উন্নত সভ্য সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করব, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।